শেষ প্রশ্ন আজকে শুক্রবারের বিশেষ আমল কি শুক্রবারের অনেকগুলো বিশেষ আমল আছে শুক্রবারের যে আমলটা সবচেয়ে বেশি পরিমাণে করতে হবে বেশি পরিমাণে সেটা হলো কি দরুদ পাঠ করতে হবে নবী করিম সাল্লাল্লাহু বলেছেন আকসিরু আলাইয়া মিনাস সালাতি ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ তোমরা আমার প্রতি দরুদ প্রেরণ করো জুমার রাতে এবং জুমার দিনে অর্থাৎ বিশুদ্ধ দিবাগত রাতে এবং শুক্রবার সারা দিন বেশি বেশি কি পড়তে হবে দূর পাঠ করতে হবে কারণ ফাইনা সালাত আকু মারুদাতুন আলাই তোমরা যে দূরত পড়ো এটা আমার কাছে পেশ করা হয় এই জন্য ভাইরা বেশি বেশি শুক্রবারে দূরত পাঠ করা এটা হলো শুক্রবারের সবচাইতে গুরুত্বপূর্ণ আমল বলতে পারি জুমার নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো বেশি বেশি কি করা দূরত পাঠ করা দূরত পাঠের সবচেয়ে শ্রেষ্ঠ সিজন হলো বৃহস্পতিবার রাত থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা রাত পর্যন্ত শুক্রবার আরো বেশি সামসুরা কাফতে লাভ করা এবং একটা সময় দোয়া কবুল হয় আসলে পরে অনেক মায়ের বলেছেন এটা মাল্লার কাছে দোয়া করা শুক্রবার একটা বিশেষ আমল আছে আমলের জগতে সবচেয়ে বেশি ফজলতপূর্ণ আমল এটা এত বেশি ফজলতপূর্ণ আমল আমলের জগতে আর নেই করোনা দেশে আরেকটা পাওয়া যায় না সেটা কি সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মানবাক কারা ইয়াউমুল জুমআতি ওয়া আবদাকার যে ব্যক্তি জুমার দিন আগে আগে ঘুম থেকে উঠবে ভোরে ফজর নামাজ জামাতের সাথে পড়বে আগে আগে উঠবে ওয়া গাসসালা ওয়া ফরজ গোসল হলে ফরজ গোসল করবে নিজে উত্তম রূপে গোসল করবে সাধারণ ফরজ গোসল না হলে সাধারণ ভাবে গোসল করবে উত্তম রূপে উত্তম গোসল করে পরিষ্কার করে জুমার দিন উপলক্ষে এবং ওমাশা ইলাল মসজিদে ওয়ালা মিয়ারকা পায়ে হেঁটে মসজিদে যাবে কোনো রিকশা বাহনে গায়ে উঠবে না যদি গায়ে দিয়ে যাওয়ার মতো দূরের পথ হয় তাহলে গাড়ি পার্কিং করে বাকিটুকু পায়ে হেঁটে আসবে এবং চার নম্বর কাজ ওয়াদানা মিনাল ইমামি ওয়ালাম মিয়ালগু ইমামের খুব কাছাকাছি কাছে গিয়ে বলবে অহেতু কোনো কথা কোনো কাজ করবে না চুপচাপ থাকবে খুতবা শ্রবণ করবে এই কাজ যদি করে চার কাজ তাহলে চার কাজের প্রথম কাজ হলো আগে আগে ঘুম থেকে উঠা ভোরে ফজরের নামাজ জামাতের সাথে পড়া উত্তমরূপে গোসল করা পায়ে হেঁটে মসজিদে আসা এবং ইমামের খুব কাছাকাছি কাছে গিয়ে বসা আগে আগে মসজিদে আসা এবং চুপচাপ থেকে কোনো কথাবার্তা খুতবা চলাকালীন না বলা কোন আহত কোজা আধা পা জি এই 4 টাকা যদি কেউ জমাতিন করতে পারে নবি করিম সাল্লাল্লাহু এই যে সে পায় হেটে মসজিদ পর্যন্ত আসলো তার বাসা থেকে এই পুরো পথে আসতে যতগুলো স্টেপ তার দিতে হয়েছে যতগুলো कदम তার রাখতে হয়েছে প্রত্যেক স্টেপের বিনিময়ে প্রত্যেক কদমের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে এক বছর নফল রোজা রাখার আর এক বছর রাতভর তাহাজ্জুদ পড়ার সওয়াব দান তাহলে যদি কারো বাসা থেকে মসজিদে আসতে একশোটা স্টেপ দেওয়া লাগে সে একশো বছর নফল নামাজ এবং নফল রোজা রাখার সব পাবে অনেক মহাদিসগণ বলেছেন হাদিসে কোরআনে বিভিন্ন আমলের ফজিলতের কথা জানা যায় কিন্তু এই একটা আমল মাত্র চারটা কাজ বিশিষ্ট একটা আমল দ্বারা এত বিপুল পরিমাণ ফজিলতের কথা আরেকটা কোরআন হাদিসে খুঁজে পাওয়া যায় যারা এই আমলটা করতে পারছেন না তারাও এই সব পাইতে পারেন কিভাবে বাসার পুরুষদেরকে উদ্বুদ্ধ করে পাঠায় দিবেন আপনি সব পেয়ে যাবেন অন্য মানুষদেরকে জানার জন্য এ বিষয়ে আলোচনা শেয়ার করে দিবেন মানুষের মধ্যে জানাজানি ব্যবস্থা